পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো,
বড় বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল, বাঙ্গাল গেল। এই বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
পাঁচশো,
ভাই ভাই ভাই,
পাঁচ হাজার,
ভাই
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
কত?
পাঁচ হাজার পাঁচশো,
এইবারে বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
পাঁচ হাজার, পাঁচ হাজার,
হাসান
পাঁচ হাজার, পাঁচশো, পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
এই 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 রুহুল ভাই, এই রুহুল ভাই, এই রুহুল ভাই, এই রুহুল ভাই, ওটা না, কোনটা নিসা বেটে কেটে।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
এইবারে বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
এই রুহুল ভাই, এই ওটা ওরা ওরা না, ওই রুহুল রাখ দে, রুহুল রাখ দে।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
একচল্লিশ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার। পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, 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 আটচল্লিশ, সাতচল্লিশ ডবল, সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার কিনা, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ ডবল, উনপঞ্চাশ, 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 বাইন আছে কিন্তু, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার কিনা, উনপঞ্চাশ ডবল, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ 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 পাঁচ হাজার কিনা উনপঞ্চাশ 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 পাঁচ হাজার আছেন কেউ? পাঁচ হাজার উনপঞ্চাশ ডবল পঞ্চাশ উনপঞ্চাশ ডবল পাঁচ হাজার কিনা পাঁচ হাজার হইব না পাঁচ হাজার কিনা উনপঞ্চাশ ডবল হয়েছেন উনপঞ্চাশ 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 পাকা পাঁচ কিনা হইব না উনপঞ্চাশ ডবল পাকা পাঁচ হাজার পাকা পাঁচ হাজার পাকা পাঁচ দেখেন নেন দেখেন নেন দেখেন পাকা পাঁচ দেখেন পাকা পাঁচ হাজার কিনা পাকা পাঁচ হাজার হইব না পাকা পাঁচ হাজার পাকা পাঁচ হাজার আছেন কেউ? পাকা পাঁচ পাকা পাঁচ হাজার পাকা পাঁচ হাজার পাকা পাঁচ হাজার পাকা পাঁচ হাজার পাঁচ হাজার আছেন কেউ? পাকা পাঁচ হাজার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার বিশাল বড় একটা বোয়াল মাছ ধরা পড়ছে।
এগারো পঞ্চাশ একটা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ আনেন।
এখন নিলামে ডাকা হবে, দেন কত টাকা নিলামে বিক্রি করা হয় আপনারা দেখুন।
আর বল কত এসছো? আর বল কত দিয়ে দিচ্ছি, আপনি যে মাছ কিনা দিচ্ছেন না, ওর কাছে দুশো টাকা দেওয়া হচ্ছে, নিয়ে যান। আয় কত এসছো? আয় কত? আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, একুশশো, বাইশশো, আড়াইশো, তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো ডবল, সাঁত্রিশ ডবল, সাঁত্রিশশো, আটত্রিশশো ডবল, আটত্রিশশো ডবল, আটত্রিশশো, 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 আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশশো, আট টাকা দেন ভাই, সাঁত্রিশশো টাকা লাগান।
এরপরে যে বিশাল বড় একটা চিতল মাছ দেখুন।
কোনো কথা কবেন না, যা কথা শোনেন। আমি কিন্তু পাকা আটত্রিশশো নেবার পারি, আপনার লেগে একশো কমে দিচ্ছি আগেই।
প্রিয় দর্শক দেখেন বিশাল বড় একটা চিতল মাছ ধরা পড়ছে।
মাল আইছে, মাল আইছে। আই কথা হয়েছেন কোন?
আপনারা দেখেন বিশাল বড় চিতল মাছ, প্রায় দশ কেজি ওজনের চিতল মাছ।
ওই শীতল গেল ভাই গেল, শীতল গেল ভাই গেল, শীতল গেল।
দেখেন কত টাকা দাম হয়।
আই গেল, শীতল কত হচ্ছে? আই কত হয়েছেন? আর ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা। ভাই একটু চাবেন, ব্যাপারে ব্যাপারে দিন। ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার একশো, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, ছয় তিনটে হয়েছে, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো,
মনে ভাই উঠান
ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, সাতশো ডবল, সাতশো ডবল, সাতশো ডবল, ছয় হাজার সাতশো ডবল, আড়াইশো, আট ভাই কত কইন আমি জায়গা শুনেন, আটশো, ছয় হাজার আটশো, সাত হাজার, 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 সাত হাজার গ্রাম, সাত হাজার গ্রাম আছে, সাত হাজার গ্রাম, সাত হাজার, সাত হাজার আছে, সাত হাজার, সাত হাজার গ্রাম, সাত হাজার, সাত হাজার আছে, সাত হাজার।
ওই হবে না।
ভাই একের মাছ, একের মাছ ভাই, একের মাছ, একের মাছ, সাত হাজার গ্রাম, সাত হাজার, সাত হাজার আছে, সাত হাজার, সাত হাজার আছে, সাত হাজার, সাত হাজার গ্রাম আছেন, সাত হাজার নাই, সাত হাজার নাই কই, সাত হাজার, সাত হাজার নাই, কত কইছেন? এই কত, কত কইছেন? নেব না।
ভাই কত দিবেন? কোন কত দিবেন কোন? আর উঠে দিন। পাঁচ হাজার একা, এক হাজার, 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 পাঁচ হাজার একা, বারোশো, বাঘা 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 বারোশো। বাইরে দেন, ধরেন।